আজকের এই ভিডিও টপিকটা একটু অন্যরকম নিয়ে এলাম, কারণ আজকের এই টপিকে আমরা আলোচনা করব যে জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের ফেল করা প্রয়োজন আছে। সেই ফেল, এই ফেল FAIL fail মানে ব্যর্থ। এই ব্যর্থতা বা ফেল আমি যে ওয়ার্ডই এখানে ব্যবহার করি না কেন, আপনি দেখবেন এই ফেল বা ব্যর্থতা এটা কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে প্রয়োজন আছে। হ্যাঁ, সত্যি আছে। কারণ আপনি ফেল কথাটা যখনই আসবে না, তখনই মনে হবে সেই ছোটোবেলাকার ক্লাস, অর্থাৎ 1 2 3 4 5 6 9 10, যে এই যে ক্লাস বা কলেজ লাইফ, স্কুল লাইফ যাই বলি না কেন, এই সব ক্ষেত্রে যে ফেল শব্দটা আমাদের প্রত্যেকের জীবনে বহুবার বারবার এসেছে। তাহলে ফেল শব্দটা যখনই আসবে তখনই মনে হবে যে সেই ফেলের কথাই বলা হচ্ছে, কিন্তু না, আজকে আমরা সেই ফেলের কথা বলছি না, শুধুমাত্র সেই ফেলের কথা নয়, আজকে আমরা ফেলের কথা বলছি, ফেল শব্দটা ব্যবহার করছি, কিন্তু এই ফেল আপনার লাইফে, আপনার কর্মক্ষেত্রেও আসতে পারে। তাহলে ফেল অর্থাৎ ব্যর্থতা, এটা কিন্তু প্রয়োজন আছে প্রত্যেকটা মানুষের জীবনে চলার পথে। কারণ fail is the best opportunity, আর এটাই গুড সাকসেস আপনাকে দিয়ে দিতে পারে। কারণ একটা ফেল আপনি যদি করেন, তার পরিবর্তে কিভাবে এগোতে হবে, তার পরিবর্তে আপনার কি কি প্রসেস মেনটেন করতে হবে, আপনি কিন্তু শিখতে পারবেন। জীবনে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা শিখি, শেখার প্রয়োজন, কারণ আমাদের শেখার কোনো শেষ হয় না। আপনি দেখবেন যখনই নতুন কিছু দেখবেন, নতুন কোনো অভিজ্ঞতা অর্জন করবেন, আর সেই নতুন অভিজ্ঞতা দিয়ে আবার নতুন কিছু সৃষ্টি করবেন। তাহলে তখনই নতুন কিছু শিখছেন, সেই শেখা থেকে এমন কিছু আবিষ্কার করছেন, আরও নতুন কিছু হয়তো আপনি তৈরি করে ফেলছেন। তাহলে আমাদের জীবনে শেখার কোনো শেষ নেই, আমরা প্রতিনিয়ত শিখছি। আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা বানাতে গিয়ে আমি কি কি সমস্যা ফেস করছি, আমি কি কি ক্রাইটেরিয়া মেনটেন করতে পারছি না, সেগুলোও কিন্তু আমি শিখছি। তাহলে আপনিও কিন্তু প্রতিনিয়ত শিখছেন। আমি আজকের টপিকটাই ঠিক এই রকম রেখেছি, আপনারা অনেকেই বুঝতে পেরে গেছেন যে is the best opportunity and good success of your life. কারণ একটা ফেল আপনার জীবন বদলে দিতে পারে। তাই প্রত্যেকটা ক্ষেত্রে ফেল করার প্রয়োজন আছে, ব্যর্থ হওয়ার প্রয়োজন আছে। অনেকে বলতেই পারেন যে ফেল করব, ব্যর্থ হব। হ্যাঁ, হবেন, কারণ আপনি আপনার লাইফে বহু কিছু করবেন, সব ক্ষেত্রেই কি আপনি সাকসেস পাবেন? ব্যর্থ তো আপনাকে হতেই হবে।
যারা যারা ব্যর্থ হয়েছেন, যারা যারা ফেল করেছেন, সেটা স্কুল লাইফে হোক বা সেটা কর্মক্ষেত্রে হোক, তারা জানেন ফেল করার মানেটা কি। আর ঠিক এই ফেল কিন্তু তাদের জীবনকে অনেকটা দূর এগিয়ে দিয়েছে। আপনি দেখবেন যারা যারা ফেল করেছেন তাদের জীবনে চলার পথ, আর যারা যারা ফেল করেননি, বারবার সাকসেস পেয়ে এগিয়ে গেছেন, তাদের জীবনের চলার পথ, এই দুটোর মধ্যে অনেক ফারাক আছে। হ্যাঁ আছে। কারণ একটা ফেল যখন আপনি করবেন, সেই ফেল করার মুহূর্তে ধরুন আমি একটা জাস্ট একটা উদাহরণ দিয়ে বলি, আপনি স্কুল লাইফে ফেল করেছেন। যদি আপনি একজন স্টুডেন্ট হিসেবে স্কুল লাইফে একবার ফেল করে থাকেন, তাহলে তার কিছু অভিজ্ঞতা কিন্তু আপনার মধ্যে সঞ্চিত হয়েছে। অর্থাৎ আপনি যদি বারংবার সাকসেস পান, তাহলে আপনার সেই মনের পরিস্থিতি আর যদি আপনি বারবার ফেল করেন, সেই মনের পরিস্থিতি কখনো এক নয়। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এর মধ্যে আপনাকে বুঝতে হবে। তাহলে ফেল যখন করবেন, তখন তার পরিবর্তে আপনি যে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, সেই অভিজ্ঞতা দিয়ে নিজেকে আস্তে আস্তে নিজের ভিত তৈরি করেছেন। আর সেই ভিত হয়েছে সব থেকে মজবুত ভিত, যে ভিত সহজে কেউ নড়াতে পারবে না, যে ভিত সহজে কেউ ভেঙে দিতে পারবে না। ঠিক আপনার লাইফে আপনি কর্মজীবনে আছেন, কর্ম করছেন বা লাইফটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন বিভিন্নভাবে, তখন জীবনে আপনার ব্যর্থতা, জীবনে আপনার ফেল যে কোনোভাবে আসতেই পারে। যদি সেটা আসে, তারপর সেখান থেকে যদি নিজেকে রিকভারি করে নিজের বুদ্ধি বলে আপনি যদি লাইফটাকে আবার সাকসেসের জায়গায় নিয়ে যেতে পারেন, যে ভিত দিয়ে আপনি তৈরি করে নিজের লাইফটাকে নিয়ে যাবেন, সেটা সত্যিই অভূতপূর্ব অভাবনীয় একটা জায়গা, যেখান থেকে আপনাকে কেউ দমাতে পারবে না, যেখান থেকে আপনাকে কেউ সরিয়ে আনতে পারবে না। ভাবতে অবাক লাগতেই পারে, কিন্তু যারা যারা এই পরিস্থিতির শিকার হয়েছেন, যারা যারা এইগুলোকে ফেস করেছেন, তারা জানেন জীবনে ফেল করার মানে কি। তাই আপনি যদি জীবনে ফেল করেন, সেটা কোনো খারাপ নয়, সেটা আপনাকে নতুন কিছু শেখাতে সুযোগ দিয়েছে, যেটা আপনার শেখার প্রয়োজন। শিখে আপনি নতুনত্বকে টেনে নিয়ে আসুন আপনার দিকে। তাই আপনি যখনই ফেল করছেন, যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, তখনই আপনার উচিত মনের শক্তিকে বাড়িয়ে রাখা। অনেকেই আছেন যখনই কোনো কিছুতে ব্যর্থ হয়ে যান, ফেল করেন, তখনই আপনার মনে একটা ভয় সৃষ্টি হয়, তখন আপনার মনে একটা হতাশার সৃষ্টি হয়।
সেটা করবেন না, কারণ সেই সময় আপনার মনে একটা জোর বাড়িয়ে নিতে হবে। আপনাকে ভাবতে হবে যে এই ফেল আপনার জীবনকে কিছু শেখাতে এসেছে, এই ফেল আপনাকে কোনো সাকসেসের পথ দেখাতে এসেছে। এমন মানুষ পৃথিবীতে খুব কম আছে যারা একবারই সাকসেস পেয়েছেন, এরকম মানুষ কিন্তু খুব কম। তাই জীবনে যারা যারা আজকে খুব নেতৃস্থানীয় খুব বড় বড় মানুষকে আপনারা দেখবেন, যারা আজ হয়তো কোটিপতি, তাদেরও কিন্তু জীবনে একটা আনসাকসেসফুল জায়গা এসেছে, তারাও কিন্তু জীবনে এই ফেল এই শব্দটা অবশ্যই ইউজ করতে হয়েছে। তাই তারা সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছেন। ঘুরে দাঁড়াতে শিখতে হবে, আর সেই ঘুরে দাঁড়ানোর পথ এতটাই সুন্দর, সেই ঘুরে দাঁড়ানোর পথে তারা আজকে এতটাই সাকসেস পেয়েছেন যেখানে তাদের সহজে নিচেই নামানো যায় না বা আর ফেল শব্দটা তাদের ইউজ করতে হয় না। তাই যে মুহূর্তে আপনার জীবনে কোনো ব্যর্থতা আসবে, ফেল করবেন, সেই মুহূর্তে আপনি ভয় পাবেন না, হতাশ হবেন না, শুধু মনের মধ্যে একটু বল শক্তি বাড়াবেন, সেলফ কনফিডেন্সকে রাখবেন। একটা সেলফ কনফিডেন্স আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, যেখানে এমন কোনো ভিত শক্তি আপনাকে তৈরি করে দেবে, আপনি কিন্তু আর কখনো এই ফেল শব্দটা ইউজ করবেন না। তখন আপনি শুধু সাকসেস পাবেন এবং অন্যকে মোটিভেট করতে পারবেন। আর অন্যের জীবনে যখন এই ফেল কথাটা আসবে বা ফেল করবে, আপনার কাছে কিছু সাজেশন নিতে চাইবে, আপনি দিতে পারবেন। তাই প্রত্যেকটা মানুষের জীবনে ফেল অবশ্যই করার প্রয়োজন আছে। আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।